52 বছর পর আবারও চাঁদে মনুষ্যবাহী মহাকাশযান পাঠাতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের নাসা। চাঁদ প্রদক্ষিণে পাঠানো হচ্ছে মনুষ্যবাহী মহাকাশযান আর্টেমিস-2। 2026 সালের ফেব্রুয়ারিতে চাঁদে 10 দিনের অভিযানে অংশ নেবেন চার নভোচারী।
One small step for man, one giant leap for mankind.
Apollo যুগ শেষ হয়েছিল অর্ধ শতাব্দী আগে। সেই অপেক্ষার অবসান ঘটিয়ে নাসা এবার লিখতে চলেছে নতুন ইতিহাস। চাঁদ প্রদক্ষিণে পাঠানো হচ্ছে মনুষ্যবাহী মহাকাশযান Artemis 2। Artemis 2 mission Artemis প্রোগ্রামের দ্বিতীয় উৎক্ষেপণ। এই প্রোগ্রামের লক্ষ্য হল নভোচারীদের চাঁদে নামানো এবং শেষ পর্যন্ত চাঁদের বুকে দীর্ঘমেয়াদী উপস্থিতির জানান দেয়া।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
The agency has made a commitment to launch no later than April of 26, and we intend to launch no later than April of 26, and we intend to keep that commitment.
Kennedy space centre থেকে ৫ ফেব্রুয়ারিতেই অভিযান শুরু করা হতে পারে। তবে আমরা নিরাপত্তার বিষয়টিতেই সবচেয়ে বেশি জোর দিতে চাই।
Artemis 2 অভিযানে অংশ নেবেন চার নভোচারী নাসার Reid Wiseman, Victor Glover, Christina Koch ও কানাডীয় মহাকাশ সংস্থার জেরেমি হ্যানসেন। অভিযান শেষ করে 10 দিনের মধ্যে পৃথিবীতে ফিরে আসবেন তারা। তবে নভোচারীরা চাঁদে অবতরণ করবেন না, প্রদক্ষিণ করবেন পৃথিবীর নিকটবর্তী কক্ষপথ। এর আগে নাসা জানায় 2026 সালের এপ্রিল মাসের মধ্যে অভিযান শুরু হবে। তবে পরিস্থিতি অনুকূলে থাকায় আগেই তা শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। 1972 সালের পর এ অভিযান এটাই প্রথম। Mousumi Shanta, DBC news desk.